পর্যটনের স্বর্গরাজ্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। স্নিগ্ধ সৈকত, চিরসবুজ রেইন ফরেস্ট আর অরণ্যে ঘেরা সুউচ্চ পর্বতমালা দেখতে প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন এই দেশে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, মানুষের নির্মিত অসংখ্য নান্দনিক স্থাপনাও রয়েছে এখানে। এমনই এক মনোমুগ্ধকর স্থাপনা মালয়েশিয়ার ক্রিস্টাল মসজিদ। চমৎকার নির্মাণশৈলীতে নির্মিত এই মসজিদটি দেশটির ওয়ানম্যান দ্বীপের কুয়ালা তেরেঙ্গানু শহরে অবস্থিত। মুসলিম স্থাপত্যের অপূর্ব এই নিদর্শন শুধু মালয়েশিয়া নয়, পুরো বিশ্বের কাছেই এক আশ্চর্য স্থাপনা। আজ আমরা এই মসজিদের ইতিহাস ও স্থাপত্যশৈলী নিয়ে জানব। কুয়ালা তেরেঙ্গানুর Islamic Heritage পার্কে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় 2006 সালে। এর নেপথ্যে ছিল সন্ডারসন ডিজাইন গ্রুপ ও AHS architects. তাদের পরিকল্পনা ও ডিজাইনে 2146 বর্গমিটার এলাকা জুড়ে নির্মিত হয়েছে অপূর্ব ও দর্শনীয় ক্রিস্টাল মসজিদ। 2008 সালের ফেব্রুয়ারিতে তেরেঙ্গানুর সুলতান মিজান জয়নাল আবেদিন মসজিদটি উদ্বোধন করেন। এটি বিশ্বের প্রথম মসজিদ যা পুরোটাই শুধুমাত্র কাঁচ, স্টিল ও ক্রিস্টাল দিয়ে তৈরি। আর এর নির্মাণে খরচ হয়েছে 80 মিলিয়ন মার্কিন ডলার। একটি বড় গম্বুজ, 4টি মিনার আর 8টি ছোট গম্বুজে সাজানো মসজিদে মুরিশ আর গথিক স্থাপত্য শৈলীর ছাপ মেলে। আলোর প্রতিফলনের কারসাজিতে দিনের এক এক সময় এক এক রূপ ধারণ করে এটি। তখন যে সৌন্দর্যের অবতারণা হয় তা সত্যিই অপার্থিব, ভাষায় বর্ণনাতীত। মসজিদটির মূল প্রার্থনা কক্ষের কেন্দ্রস্থলে রয়েছে একটি স্ফটিকের ঝাড়বাতি। কাচের জানালা আর দরজায় রয়েছে অনিন্দ্য সুন্দর ক্যালিগ্রাফির কারুকাজ। মসজিদের ভেতরে সাদা ও সোনালী বর্ণের কারুকার্যময় প্লেট ও অন্যান্য নকশা এর সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। মেঝেতে বিছানো অসংখ্য ফুল আঁকা মোলায়েম কার্পেট এবাদতকারী ও দর্শনার্থীদের মনে প্রশান্তি যোগায়। এখানে একসঙ্গে ১৫০০-এর বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। ক্রিস্টাল মসজিদকে ইন্টেলিজেন্ট মসজিদ বললেও খুব একটা ভুল বলা হবে না, কারণ তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার করা হয়েছে মসজিদটির নির্মাণ ও অন্যান্য ব্যবস্থাপনার নানা ক্ষেত্রে। ওয়াইফাই ও ইলেকট্রনিক পদ্ধতিতে পবিত্র কোরআন পাঠসহ নানা সুবিধার কারণে আধুনিক ও তরুণ সমাজের প্রিয় ইবাদতের স্থান হয়ে উঠেছে এই ক্রিস্টাল মসজিদ। পৃথিবীর প্রথম সম্পূর্ণ কাঁচ, ক্রিস্টাল ও স্টিলের তৈরি এই মসজিদে সালাত আদায় করতে ও এক নজর দেখতে প্রতিদিন ভিড় করেন অসংখ্য পর্যটক, যা দেশটির অর্থনীতিতে রাখছে অনন্য অবদান। শুধু তাই নয়, ক্রিস্টাল মসজিদের অনন্য নকশা ও নির্মাণশৈলী স্থাপনাটিকে এনে দিয়েছে পৃথিবীর অন্যতম সুন্দর মসজিদের স্বীকৃতি।